অবিশ্বাস্যভাবে তারেক জিয়ার চট্টগ্রাম সফর ব্যর্থ। কোনোভাবেই বিএনপি নির্বাচনী প্রচারণা জমাতে পারছে না। বিএনপির চারদিকে ব্যর্থতার ব্যর্থতা, চারদিকে অন্ধকার, হতাশা, সামনে পরাজয়ের হাতছানি। পরাজয় বিএনপিকে ডাকছে যে আসো বিএনপি আসো, একসাথে আমরা থাকি। পরাজয় আর বিএনপি একে অপরের পরিপূরক। অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়, ওরকম বিএনপির চারদিকে ব্যর্থতার ব্যর্থতা, সফলতার কোনো সম্ভাবনা নেই। ব্যর্থ দল বিএনপি, হতাশ দল বিএনপি, জাতীয়তাবাদী আপত্তি পার্টি বিএনপি। তো দর্শক, এই তারেক রহমান নির্বাচনী প্রচারণা শুরু করেছেন শিরক এবং বেদাত দিয়ে, সিলেটে শাহজালাল মাজারে সেজদা দিয়ে, এটা হারাম। এরপরে সিলেটে যে সমাবেশ করেছেন লোক হয়নি, এটা নিয়ে বিএনপি এক প্রকার লজ্জায় পড়েছে যে লোক নাইকা, ছবি টবি ঠিকমতো তুলতে পারে নাই। বিএনপির ছবিতেই প্রমাণিত হয়েছে যে ফাঁকা, তারেক রহমানের বক্তব্যের সময় মাঠ ফাঁকা। এজন্যে আমরা তো সোশ্যাল মিডিয়া এক্সপার্ট, তা আমি দেখেছি যে বিএনপি অফিসিয়াল পেজে যেসব ছবি দিয়েছে সিলেট মহাসমাবেশের জনসভা নির্বাচনী, স্বল্প দূরত্বের ছোট ছোট ছবি দিয়েছে, কারণ একটু দূরে তাকালে লোক নাই, এজন্য তারেক রহমান এবং তার আশেপাশের কিছু ছবি দিয়েছে। সামনে কি, মাঠের শেষ প্রান্তে কি, অর্ধেকের পরে কি, তার ছবি আর বিএনপি দেয়নি, কারণ লোক নাই, লজ্জা। এরপরে তো বড় সমাবেশ করেনি, কিন্তু ওই লজ্জা ঢাকতে এবার চট্টগ্রামে একটা বড় সমাবেশ করার চেষ্টা করেছে, কিন্তু সেটাও ব্যর্থ। চট্টগ্রামে এবার লোকজনকে খুব সাজিয়ে গুছিয়ে দাঁড় করিয়েছে যাতে দেখা যায় যে লোক বেশি হয়েছে। আর বিশেষ করে সবাই তো আর দেখতে আসবে না, ছবিতে এমনভাবে ছবিগুলো এবার তোলা হয়েছে, ফাঁকা জায়গা দেখা যায়নি, অল্প জায়গার মধ্যে লোকজন বসিয়ে তারপরে সুন্দরভাবে ছবি তোলা হয়েছে। তারা প্রচার করছে অনেক লোক, আসলে অনেক লোক না, নির্বাচনী প্রচারণায় অনেক লোক হয় না, কারণ নির্বাচনী প্রচারণা তো অনেকগুলো করা হয়, নির্বাচনী জনসভা তো প্রচুর করা হয়, মহাসমাবেশ সমাবেশ তাতে অনেক লোক হয়, কারণ সবাই এক জায়গায় আসে, আর এখানে তো সবাই এক জায়গায় যান না। তারেক রহমান নিজেই কয়েক জায়গায় যাবেন। এটা মহাসমাবেশ টাইপের, বিএনপির বিভাগীয় সমাবেশ টাইপের, কারণ পুরো চট্টগ্রাম থেকে তারা লোক এনেছে, ভাড়া করে লোক এনেছে, কিন্তু তারপরও কাঙ্ক্ষিত লোক হয়নি। যে পরিমাণ লোক হয়েছে ওটা জামাতের যাত্রাবাড়ি এলাকায় ওই পরিমাণ লোক হয়, ওটা সিরিয়াস কিছু না। তো দর্শক, এখানে আহ এই সমাবেশ ব্যর্থ কেন? লোক যা হয়েছে চলে, কারণ এত আহামরি বেশি লোক হওয়ার কথা না, ঠিক আছে মানলাম। ব্যর্থ এই কারণে যে তারেক রহমান কি বলবেন, এখন পর্যন্ত রাজনীতিতে আসা জায়গা নিয়েও কোনো কথা বিএনপি বলতে পারেনি, জনগণকে কনভিন্স করা কোনো কথা, কোনো পলিসি প্রেজেন্টেশন বিএনপি করতে পারেনি যে আমরা এটা করবো সেটা করবো। যা বলছে সেটা ভুয়া, বলছে কি ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড ভুয়া।
ফ্যামিলি কার্ডের কোনো ভিত্তি নেই। এখন আর পকেটে ফ্যামিলি কার্ড নিয়ে ঘুরেন না, কারণ তাহলে পুলিশ ধরতে পারে যে এটা পাইছিস কোথায়, ওটা নির্বাচনে আচরণবিধির লঙ্ঘন। তারেক রহমান ভয় পেয়েছেন, ভয় পেয়ে পকেটে এখন ফ্যামিলি কার্ড রাখেন না। দর্শক, এখানে তারেক রহমানের পুরো বক্তব্যে ইমপ্রেসিভ কিছু ছিল না। দুই তিনটা বিশেষ করে গুরুত্বপূর্ণ কথাগুলোই তো মিডিয়ার শিরোনাম হয়। তো দুইটা কথা বলেছেন দুর্নীতির বিরুদ্ধে, কি যে দুর্নীতির লাগাম টেনে ধরবো, বিএনপি ক্ষমতা গেলে দুর্নীতির টিটি টুটি চেপে ধরা হবে। এটি হচ্ছে বিএনপির ব্যর্থতা। আরে ভাই, দুর্নীতির টুটি চেপে ধরবে কে? আপনি তারেক রহমান, আপনি নিজেই তো দুর্নীতিবাজ। আপনার ইতিহাস দুর্নীতির ইতিহাস, আপনার ইতিহাস হাওয়া ভবনের কেলেঙ্কারির ইতিহাস, আপনার ইতিহাস শিল্প সেটির ইতিহাস, আপনার ইতিহাস টেন পার্সেন্ট খাওয়ার ইতিহাস, আপনার ইতিহাস খাম্বার ইতিহাস। আপনি দুর্নীতি টুটি চেপে ধরতে কে? যে নিজে দুর্নীতি করে সে যদি বলে যে দুর্নীতি টুটি চেপে ধরবে, এটা কোনো কথা? তো এই জায়গায় তারেক রহমান ধরা। হ্যাঁ, এখানে তারেক রহমান যদি বলে যে আমি চাঁদাবাজির বিরুদ্ধে, বিএনপি চাঁদাবাজির বিরুদ্ধে, এটা মানুষ হাসিবে না। ওরকম যে তারেক রহমান যদি বলে যে আমি টেন পার্সেন্ট কাউকে খাইতে দেব না, এটা কেমন লাগে? তো এরকম। আরে ভাই, যে দুর্নীতি করে, যার ইতিহাস দুর্নীতি, যার জীবনটাই দুর্নীতি, সে বলে দুর্নীতি টুটি চেপে ধরবো। মানে কেয়ামতের আলামত বলে না, মুরব্বীরা বলতো আগে, উদ্ভট কোনো ঘটনা দেখলে যে কলি যুগ, শেষ যুগ এসে পড়েছে, কেয়ামতের আলামত। ওরকম যে তারেক রহমান এমন এমন কথা বলছে যাতে মানুষের হাসি পায়, কি দুর্নীতির টুটি চেপে ধরবে। যে দল চারবার দেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে, এরা বলে দুর্নীতি টুটি চেপে ধরবে, এটা তাদের মুখে মানায়? দেখেন তাহলে এখানে কি করণীয়? তারেক রহমান যদি স্মার্ট হতেন, ইন্টার পাস না হয়ে যদি উচ্চশিক্ষিত হতেন, তাহলে তিনি এই দুর্নীতি বা এই বিষয়টাই স্কিপ করতেন। কারণ দুর্নীতি, চাঁদাবাজি এগুলো বললেই বিএনপি বিএনপি একটা ভাব চলে আসে। এই জন্যে দুর্নীতি, চাঁদাবাজি এইসব টপিক এড়িয়ে অন্য অন্য বিষয় বলে জনগণকে আকৃষ্ট করার চেষ্টা করতেন, যদি চালাক হতেন, ইন্টার পাস না হতেন। যেমন সাপোজ জামাত যদি বলে, জামাত যদি নির্বাচনী প্রচারণায় মাইক হাতে নিয়ে শুধু একাত্তর ব্যবসার কথা বলে যে আমরাই একাত্তরের পক্ষের শক্তি, আমাদের হাতেই মুক্তিযুদ্ধের চেতনা নিরাপদ, এটা কোনো কথা? জামাত তো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী ছিল, অতএব উনিশশো একাত্তর সালে নায়ক আমরা, এই প্রচারণা চালিয়ে, যেমন বিএনপি বলতে পারে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেছে ইত্যাদি ইত্যাদি। এখন জামাত তো আর মুক্তিযোদ্ধাদের দল বলে নিজেদেরকে ব্র্যান্ডিং করতে পারে না, কারণ জামাতের এখানে দুর্বলতা আছে। এই জন্য জামাত কি করে, একাত্তর ইস্যু বাদ দিয়ে জামাত প্রচারণা চালায়। কিসের একাত্তর, ওইটা যুগ আছে নাকি? ওইটা বাদ দিয়ে জামাত প্রচারণা চালায়। তো এখন বিএনপি যদি চালাক হতো, তারেক রহমান যদি ইন্টারপাস না হতো, ওইরকম তাদের দুর্বলতা দুর্নীতি এবং চাঁদাবাজি এটা বাদ দিয়ে প্রচারণা চালাতো। এই জায়গায় তারেক রহমান ব্যর্থ। তিনি বোঝেন নাই যে কোনটা কিভাবে বলতে হয়, যদি বুঝতেন তাহলে এভাবে বলতেন না। তো দর্শক, তারেক রহমান কি বলেছেন দেখেন, সন্ত্রাস করলে দলের লোকও ছাড় পাবে না। আরে ভাই, আপনারাই তো সন্ত্রাস করেন, দলের লোকই তো সন্ত্রাস করে। এই জন্য আপনি অন্য কিছু বলেন যে বাংলাদেশ, আপনি পারলে ফ্যামিলি কার্ড, ওটা তো পিছু উঠেছেন, ফ্যামিলি কার্ডের কথা আবার বলেন, আমরা ফ্যামিলি কার্ড দেবো, কৃষি কার্ড দেবো, তথ্য প্রযুক্তি অমুক তমুক, নতুন কিছু বলেন। কিন্তু যেগুলো বললে আপনাদের চোর চোর মনে হয়, এগুলো কেন বলেন? তা তারেক রহমান আসলে নির্বাচনী প্রচারণা লেজে গোবরে মাখিয়ে ফেলেছে, তার প্রমাণ হচ্ছে এটা। তিনি সঠিকভাবে প্রচারণা চালাতে পারছেন না। বিএনপির নেতৃত্ব দিতে তারেক রহমান ব্যর্থ, অভিজ্ঞতা নাই, পড়াশোনা করেন নাই, পারেন না। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামীতে দলের কেউ সন্ত্রাস করলে তাকেও ছাড় দেবে না বিএনপি। যে কোনো মূল্যে দুর্নীতি ঠেকানো হবে, দুর্নীতিবাজদের টুটি চেপে ধরা হবে। কি হাস্যকর কথা, তারেক রহমান দুর্নীতির টুটি চেপে ধরবে। কেউ বিশ্বাস করেন? দর্শক একটু মন্তব্য করে জানান। দুর্নীতির লাগাম টেনে ধরবে। অনেকে ক্যারিকেচার বা কার্টুন এঁকেছে যে তারেক রহমান দুর্নীতি নামক ঘোড়ার উপর বসে তারপরে সেটা চালাচ্ছেন, লাগামটা ধরছেন, এর মানে তিনি দুর্নীতির লাগাম টেনে ধরছেন। মানে তিনি যার উপর বসছেন তিনি নিজেই দুর্নীতি, দুর্নীতির টুটি চেপে ধরবে। মানে কি নিজের টুটি নিজে চেপে ধরবে? এটা তো আত্মহত্যা টাইপের হয়ে যায় ভাই। বিএনপির এভারেজ নির্বাচনী স্লোগান করব কাজ গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ। আপনার এই স্লোগান তো জামাত এনসিপি খেয়ে দিয়েছে, তারা বলছে আমরাই বাংলাদেশ। মানে বিএনপি যে গাড়ি তৈরি করেছে ওই গাড়ি চালাচ্ছে জামাত, তো বিএনপি রেল লাইনে বলে কান্নাকাটি করছে। এছাড়া তাদের সামনে কোনো উপায় নেই। এক কথা যদি বলি, লোকসমাগম থেকে শুরু করে কোনো আকর্ষণীয় পলিসি না দিতে পারা এবং এমন কথা বলা যেটা নিয়ে হাসাহাসি হয়, এগুলোর মধ্য দিয়ে তারেক জিয়ার চট্টগ্রাম সফর ব্যর্থ এবং নির্বাচনী প্রচারণা জমাতে পারছেন না।